সুবর্ণার প্রেমে হুমায়ুন ফরিদীর পাগলামি। তুমি যখন কাউকে ভালোবাসবে, এক বুক সমুদ্র নিয়ে তাকে ভালোবাসবে, তা না হলে প্রেমের কোনো অর্থ নেই। হুমায়ুন ফরিদীর এই কথাটা নিজের জীবনেও প্রয়োগ করেছিলেন। পাশাপাশি তিনি এক সাক্ষাৎকারে একবার বলেছিলেন, আমি এখনও একটি মেয়েকে প্রচণ্ড ভালোবাসি। কিন্তু সে সময় তিনি মেয়েটির নাম উল্লেখ না করলেও তার ভক্তদের বোঝার বাকি রইল না মেয়েটি কে। ভালোবেসে হুমায়ুন ফরিদী বিয়ে করেছিলেন অভিনেত্রী সুবর্ণা মোস্তফাকে। কিন্তু তাদের দাম্পত্য জীবনে একবার তুমুল ঝগড়া হয়। রাগ করার পরে সুবর্ণা অন্য রুমে গিয়ে দরজা আটকে শুয়ে পড়লেন। কিন্তু এর পরের দিন হুমায়ুন ফরিদীর কাণ্ড দেখে কেউ তার ভালোবাসাকে পাগলামি ছাড়া আর কিছুই বলবে না। কেননা পরদিন সুবর্ণা সকালে উঠে দরজা খুলে দেখেন, যে রুমে ঝগড়া হয়েছিল সেই রুমের মেঝে থেকে ছাদের দেয়াল পর্যন্ত একটি কথাই লিখে রেখেছিলেন হুমায়ুন ফরিদী। আর সেই কথাটি হলো, সুবর্ণা, আমি তোমাকে অনেক ভালোবাসি। এত ভালোবাসাও তাদের বিচ্ছেদ ঠেকাতে পারেনি। দুই হাজার আট সালে তাদের ডিভোর্স হয়, কারণ ভালোবাসা রং বদলায়। এরপরই একাকী জীবনকে সঙ্গী বানিয়ে দুই হাজার বারো সালে না ফেরার দেশে পাড়ি জমান হুমায়ুন ফরিদী। তার দেহান্তর হলেও তিনি এখনও বেঁচে আছেন অসংখ্য মানুষের হৃদয়ে। দেশীয় মিডিয়ায় অনেক অভিনেতা এসেছেন, আগামী দিনেও আসবেন, কিন্তু ফরিদির মতো দাপুটে অভিনেতা খুব কমই পাওয়া যায়। কালের সাক্ষী হয়ে ফরিদি বেঁচে থাকবেন ভক্তকুলের হৃদয়ে।
Thanks for watching.